কালকে বাবাকে দিয়ে সব চকলেট আনিয়েছে, আজকে নাকি বান্ধবীদেরকে ট্রিট দেবে। বাদ চলে গেছে সেই কোন গত মাসের তেইশ তারিখ, আজকে দেবে ট্রিট। একা একাই রেডি হলো স্কুলে যাওয়ার জন্য। লাঞ্চ দিয়ে দিয়েছি। অ্যাঞ্জেল যাবে না স্কুলে, আজকে একাই যেতে হবে, বোনের তো অসুখ। চলো পানি নিছো, টাটা। গুড মর্নিং, সুপ্রভাত। সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। চট্টগ্রাম জেলার ছোট্ট এই গ্রাম থেকে আমি লিমা, আমার নতুন আরও একটি ব্লগে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকে হচ্ছে মঙ্গলবার আর এখন ঘড়িতে সময় সকাল নয়টা পঁয়তাল্লিশ। সালে তো বেরিয়ে গেল স্কুলে, আর সকালের দিকে অ্যাঞ্জেলের আবার জ্বর এসছে, একটুখানি বমিও করেছে সকালবেলা, বমি আর কি, বমির সঙ্গে পানি বেরিয়েছে, একটু পানি খেয়েছিল, সেটাই হয়তো পেটে গিয়ে গন্ডগোল করেছে। আর জ্বরের মধ্যে তো অবশ্যই ওদের বমি হয়, দুই বোনের একই অবস্থা, জ্বর হবে বমি হবে। তো এখন অঘরে ঘুমোচ্ছে, ডাকছি না, ঘুমুক, যেহেতু ভোর দিকে একটুখানি ঘুমটা প্রবলেম হয়েছে, ঘুমুক। উঠলে কি খেতে চাই সেটাই খাওয়াবো। ভাত তো হয়ে গেছে আমার, যদি ভাত খেতে চাই গরম গরম ভাত দেবো, নয়তো দেখি কি খাই, ও রুচি অনুযায়ী খাবার দেবো। আর ওদের বাবা সেই ভোরে বেরিয়ে গেছে, দেখি আজকে একটুখানি ডাক্তারের কাছে পাঠাবো। অ্যান্টিবায়োটিক খাওয়াতে চাচ্ছিলাম না আর কি, যদি খাওয়াতে হয় তো খাওয়াতে হবে। কালকে একদিন জ্বর, একদিনই জ্বর হয়েছে, তো দুদিন দেখতে চাচ্ছি যে কি হয়, যদি জ্বর না কমে তো অ্যান্টিবায়োটিক খাওয়াতেই হবে। আর আমি সকাল সকাল উঠে হচ্ছে যত ভেজা কাপড় চোপড় ছিল বাইরে বের করে দিয়েছি। আজকের ওয়েদার মেঘলা ওয়েদার, আবার একটুখানি রোদ উঠছে, মানে মিক্স একটা ওয়েদার, পুরোপুরি রোদ বলা যাবে না, মাঝে মাঝে মেঘলা হয়ে যাচ্ছে। তো অ্যাঞ্জেল উঠুক, তারপরে খাওয়াবো। আর আজকে রান্নাবান্না কী করবো সেটাই চিন্তা করছি, কারণ কালকে অনেকটাই সবজি তরকারি রয়ে গেছে, ডাল রান্না করেছিলাম, ডালও অনেকটা রয়ে গেছে। তো আজকে দেখি লম্বা চওড়া কিছু বানাবো না, সিম্পল কিছু একটা রান্না করবো। ডিম আছে কিছু, দেখি ডিম টিম কিছু একটা দিয়ে চালিয়ে দেবো।
ব্যাস, এই হলো ঘটনা। তো চলুন দেখতে থাকুন, সাথে থাকুন শেষ পর্যন্ত। আর সকালবেলা উঠে এত গরম লাগছে যে ফ্যান ছাড়া বসতেই পারছি না। চারপাশে এত শব্দ, আর পাশের বাড়ির টিভির শব্দে কানটা ঝালাপালা হয়ে গেল, এত জোরে টিভি ছেড়ে দিয়েছে। বন্ধুরা, অ্যাঞ্জেল উঠে হচ্ছে হাত মুখ ধুয়ে নিয়েছে, আর আমি এই সুযোগে চট করে হচ্ছে বিছানাটা গুছিয়ে নিয়েছি, কারণ ও যদি আবার শুতে চায় তো শুতে পারবে, কারণ একটুখানি দুর্বল শরীরটা দেখতে পাচ্ছেন, মুখ হাত ধুয়ে নিয়েছে। তো এখন ওকে কিছু খাইয়ে দেব, কিছু বলতে দুটো ভাতই খাওয়াবো। গরম গরম ভাত হয়েছে, ভাত খাইয়ে দেবো। আর কোনো তরকারি তো খাবে না, মুখে রুচি নেই। তো বলছিল যে একটুখানি আমাকে ঝাল ঝাল করে পেঁয়াজ ভর্তা করে দাও, তো সেটা দিয়ে হচ্ছে ভাত খাওয়াবো। তারপর তো ওষুধ খাওয়াতে হবে। আর এই মুহূর্তে জ্বর নেই, সকালের দিকে জ্বর এসেছিলো একশো ডিগ্রির মতো মেপেছিলাম। তো চলুন, বেশি খেতে পারবে না, মুখে রুচি নেই একদমই। আর সবচেয়ে বড় কথা হচ্ছে বমি পায়, তাই না? দুটো করে খাবো, তারপর একটা চিপস দেবো তোমার সোনাকে, একটা চিপস রাখছি আমার সোনার জন্য, চিপস দেবো একটা। চলুন দুটো ভাত নিয়ে আসি সোনাটার জন্য। তো বন্ধুরা, এ হলো পেঁয়াজ ভর্তা, কাঁচামরিচ দিলাম না, লাল মরিচ দিয়েই করলাম, সরিষার তেল দিয়ে লবণ দিয়ে করে আনলাম। আর এটা দিয়ে গরম ভাত খেতেও খুব পছন্দ করে। এখন জ্বরের মুখে না জানি কতটুকু খাবে, এখানে একদম জাস্ট এক চামচ থেকে কম ভাত নিয়েছি, এগুলো খেলেই হয়। আর গলা ব্যথা নাকি নেই, নয়তো গরম পানি দিতাম, গরম পানি খাবে না বলছো। তো চলুন ফোনটা এখন ওর হাতে দেবো, ও ফোন দেখবে আর আমি ওকে ভাতটা খাইয়ে দেবো, তারপর তো ওষুধটা খাওয়াতে হবে। একটু করে হাঁ করো, অল্প অল্প করে খাও। কেন যে জ্বরটা বাঁধাও তুমি মা, কথা শোনো না, দুষ্ট করো। এখন দিদি স্কুলে চলে গেল, তুমি স্কুল যেতে পারলে না আজকে, তুমি আজকে স্কুল যেতে পারলে না। চলুন খাইয়ে দিই ভাতগুলো। না পানি, মুখে পানি দাও। ভাত তো দুটো খেলো, এবার ওষুধটা খাওয়াতে হবে। গিলে ফেলো, মুখে মুখে আঙুল দেবে না, মুখে আঙুল দিলে বমি আসবে আবার। গিলে ফেলো, গিলে ফেলো, গিলে ফেলো। ছোট্ট একটা ওষুধ খেতে কতক্ষণ লাগে টাইম দেখো, বোকা মেয়েটার। এটাকে তো করলে ফেলে তিতা বেরোবে, গিলে ফেলো না কত করে।
শেষ, ব্যাস ওষুধ খাওয়া হয়ে গেল। তো বন্ধুরা একটা কমলা ছাড়িয়ে দিলাম অ্যাঞ্জেলকে, এটাও বসে বসে খাক, আর আমি গিয়ে রান্নাঘরের কাজকর্মগুলো সেরে আসি। খাও মা, অল্প অল্প করে খাও, খেতে হবে শোনো, খেতে হবে। তুমি খাবো বলছো যেন পাপি কালকে আনছো না, খেয়ে নাও। ও অর্ধে অ্যাঞ্জেল তো জ্বর এসে ন যায় দে, কালে গিয়ে আমার এক যা খবরাখবর নিচ্ছেন, তো ওনার সাথে কথা বলছি রান্নার ফাঁকে ফাঁকে। ডিম আলুর ঝোল প্রায় শেষের পথে। রান্নার ফাঁকে যত এত বাসন ছিল সব ধুয়ে নিয়েছি। আর অ্যাঞ্জেল নাকি ওর ডিমটা শুকনো শুকনোই খাবে। এই যে ওটা আর দিলাম না ঝোলে। মেয়েটা আরও একবার বমি করলো, মানে জ্বর হলেই থাকবে ওদের বমিটা। চলুন এখন একটুখানি ঘরটা ঝাড় দিয়ে স্নানটা করে আসি, আর কোনো কাজ নেই তেমন। যতই বলি না কেন কাজ নেই কাজ নেই, আসল কথা হচ্ছে সংসার জীবনে কাজের কোনো শেষ নেই। স্নান করতে গিয়ে বাথরুম কমোড সব হচ্ছে পরিষ্কার করলাম। আর আজকে একটুখানি অ্যাঞ্জেলকে গাটা মুছে দিয়েছি, আর হচ্ছে মাথা ধুয়ে দিয়েছি। কালকে তো পানির তলে যায়নি যেহেতু জ্বর এসেছিলো। আর এই মুহূর্তে হয়ে গেল লোডশেডিং। তো আমি এখন খাওয়া দাওয়া করে নেব, ঘড়ির কাঁটা একটা পঁচিশের ঘরে। চলুন খেয়ে দিয়ে নিই। বাচ্চাটা আবার বমি করে দিয়েছে, পেটে কিছু নেই। বন্ধুরা বেড়ে নিলাম ভাত আমার আর অ্যাঞ্জেলের জন্য। আর আজকের লাঞ্চ মেনু হচ্ছে এখানটায় কালকের আলু পটলের তরকারি, এই হলো কালকের মসুর ডাল, এই হলো আজকের ডিম আলুর তরকারি, আর এই হলো অ্যাঞ্জেলের ডিম। তো বাচ্চাটা ডাল আর ডিম দিয়েই খাবে। কমলাটা যে খোসা ছাড়িয়ে দিয়েছিলাম এক কমাও খায়নি, খেতেই নাকি ইচ্ছে করছে না, মুখে কোনো রুচিই নেই। চলুন খেয়ে নিই। কমলা তো খায়নি, এবার হচ্ছে মৌসুমি কেটে দিয়েছি, দেখি এটা খায় কিনা। আর ওদের বাবাও চলে এসছে, ওকেও ভাত দিয়ে দিয়েছি।
মোসাম্বি খাবে না? তুমি খেয়ে ফেলো বাজাও। বন্ধুরা এখন ঘড়িতে সময় কি দুপুর বলবো নাকি বিকেল বলবো, তিনটা পঞ্চাশ। ওদের বাবা খেয়ে দিয়ে একটুখানি বিহারের দিকে গেছে, ওখানে কিছুক্ষণ বসবে, তারপরে এসে আবার বেরিয়ে যাবে। আর শার্লি স্কুল থেকে চলে এসছে, এসে স্নান করে নিয়েছে। তো অ্যাঞ্জেল তো মোসাম্বি খায়নি, দু পিস খেয়েছিল, আর নাকি খেতে ইচ্ছে করছে না ওর। তা এখন চিপস নিয়ে বসেছে।
Mister Twist.
Mister twist এটা নাকি খাবে এখন। আর তুমি কি খাবে? ভাত খাবে?
খাও।
পেয়ারা ভাত খাবে?
না হাতে না।
শার্লি নাকি পেয়ারা মাখা খাবে। এই মেয়েটা মোসাম্বি খেলো না, এখন খাচ্ছে হচ্ছে চিপস। শার্লি খাও, এখান থেকে নাও, মজা খেতে। মেয়েটার আর জ্বর নেই এই মুহূর্তে। আবার গেলে এখানে, আবার গেলে কিছুক্ষণ বসে বসে হচ্ছে মা মেয়ে ফোন দেখলাম। তো এইভাবে কিছুক্ষণ সময় কাটানোর পর চলে এলাম হচ্ছে এবার কাপড় তোলার জন্য। বিকেলবেলার কাজকর্ম তো শুরু করতে হবে, সন্ধেও প্রায় নামতে বসেছে। তো অ্যাঞ্জেলকে বলছি যে একটুখানি আসো, মাথায় তেল দিয়ে একটুখানি চুলটা আঁচড়ে দিই। দেখুন চুলগুলোর কী অবস্থা, কিছুতেই মাথায় ও তেল দেবে না। ওদের বাবা তো সব সবসময় বলে যে আমি তেল দিই না, জন্য নাকি বাচ্চাগুলোও তেল দেয় না, সব আমার দোষ। বাচ্চাগুলো অসুখ হয়েছে আমার দোষ, বাচ্চারা তেল দেয় না আমার দোষ, বাচ্চা সবজি খায় না আমার দোষ, মানে সব মায়েরই দোষ। এরকম কার কার হয় জানাবেন তো কমেন্টে। বাচ্চারা দোষ করবে আর বকা শুনবে মায়েরা। গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে বিকেল পাঁচটা পঞ্চাশ। আর বিকেলের ঘর ঝাড় দেয়া, কাপড় তোলা হয়ে গেছে। টিচার আসবে, মেয়েরা তারপর পড়তে বসবে। আর দেখুন এখানটা কি সুন্দর পুঁই শাক হয়েছে, আরও হোক, তারপর একদিন তুলবো ওখানে, তুলে হবে পুঁই শাকের চচ্চড়ি,
বড়াও।
বড়াও হবে। ওই অ্যাঞ্জেল বলে দিল পুঁই শাকের বড়াও হবে। ও বড়া খেতে পছন্দ করে কি না, তাই বড়াই হবে। ডাঁটা হবে চচ্চড়ি আর পাতা হবে বড়া।
আর একটা জিনিস খুঁজছি, ছোট একটা জিনিস হারিয়ে গেছে আমার, সেই তখন থেকে খুঁজে যাচ্ছি খুঁজে যাচ্ছি। খুব দরকারি জিনিস, যদিও ছোট কিন্তু খুব দরকারি। সোনা দানা না, আবার ছোট একটা রাবারের টুকরা, ট্রাইপডের রাবারের টুকরাটা কোথায় পড়লো খুঁজে পাচ্ছি না আর।
আমি তো কিছুক্ষণ আগে এটা এটা আবার খুলছো।
ওটা ছাড়া ট্রাইপড কিন্তু অচল। এখানটাই খুললাম, কোথায় পড়লো কি জানে। অনেক খোঁজাখুঁজি করার পরেও হচ্ছে রাবারের টুকরাটা পেলাম না। তারপর চলে এলাম হচ্ছে রান্নাঘরে, এসে সমস্ত বাসন কোসন ধুয়ে চুলোয় চাটা বসিয়ে দিলাম। এক পাশে তরকারি গরম দিয়েছি, আর এদিকে আমার চাটাও হয়ে গেছে। তো টিচার এসছে, বাচ্চাগুলো পড়তে বসে গেছে। চাটা খেয়ে তারপর হচ্ছে রুটি করতে বসবো। আর অ্যাঞ্জেল আজকে পড়তে বসেনি, তার কারণ হচ্ছে একটুখানি শরীরটা দুর্বল লাগছে, দুপুরে ঘুমায়নি, তো বলছে আমার ঘুম পাচ্ছে, আমি আজকে পড়তে বসবো না। তো আমিও চিন্তা করলাম আচ্ছা থাক, আজকে না হয় একদিন নাই পড়ুক, আর কোনো হোমওয়ার্ক রেডি করেনি, এটা হচ্ছে আসল কথা। তো ঘুমোচ্ছে, শার্লি একাই পড়তে বসলো আজকে। তো টিচারকে চাটা দিয়ে আমি চা খাবো, তারপর হচ্ছে রুটিগুলো করব, আর ও উঠলে চাটা দেবো। অ্যাঞ্জেল বলছিল যে জ্বরের মুখে নাকি চা খেতে ভীষণই ভালো লাগে, আর চা তো ওর সবসময় ফেভারিট। তো চা দিয়ে হচ্ছে রুটি দিয়ে কেক দিয়ে খাবে ঘুম থেকে উঠে। তো চাটা এক পাশে রেখে দিলাম, আর শার্লিটা তো ওরটা খেয়ে নেবে। চুলোয় বসালাম হচ্ছে গরম পানি অ্যাঞ্জেলের জন্য, ওর কাশিটা কমছেই না, গরম পানিটা খেতেই হবে। কাশতে কাশতে পুরো বিরক্ত হয়ে যাচ্ছে বাচ্চাটা। নিচে থেকেই বললো যে গরম পানি দাও। ওদের বাবা আসার পথে ওষুধ নিয়ে চলে আসবে, ডাক্তারের সাথে ফোনে কথা হয়ে গেছে, সব বললাম সাইন সিমটম রোগের। তো আজকে অ্যান্টিবায়োটিক দিচ্ছেন না, কাশির ওষুধ দেবেন, আর নাকি একটা প্যারাসিটামল সিরাপ দেবেন। আর আমি রুটি করে গিয়ে হচ্ছে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে নিয়েছি, ড্রেস চেঞ্জ করে পুরো ভিজে গেছিলাম। দেখুন খুব খুব খালি কেসেই যাচ্ছে কেসেই যাচ্ছে। ফ্রিজ খুলে খুলে বরফ খাচ্ছে, আর এখন খাবে হচ্ছে গরম পানি। কেমন লাগে এবার, কেমন লাগে কেমন লাগে। একটুখানি হোমওয়ার্ক করতে বসিয়েছি, লিখো লিখো লিখো।